বিদায় নিচ্ছে আরও একটি বছর। মানুষ কিংবা অনন্য প্রাণীর মতো পৃথিবীও বয়স বাড়ে কিনা জানি না, তবে ক্ষয় নিশ্চয়ই হয়, কোথাও না কোথাও তার চিহ্ন থেকে যায়। অনন্ত মহাবিশ্বে যে চিরায়ত সময়, তার গতিপথ আমরা না চিনলেও মরণশীল জগৎ আমরা সময়কে হেঁটে যেতে দেখি ঘড়ির কাঁটা মেপে মেপে, দিন গুনে গুনে। একের পর এক সংঘাত, ক্ষমতার পালাবদল, নির্বাচনের ডামাডোল, রেকর্ড তাপমাত্রা সব মিলিয়ে দু হাজার চব্বিশ সালকে হয়তোবা বলা যেতে পারে উত্তাপ ছড়ানোর বছর। বলতে গেলে একরকম টানটান উত্তেজনার মধ্য দিয়ে পার হয়েছে পুরো বছরটি। বিশ্বের নানা অঞ্চলে যুদ্ধ, হামলা, পাল্টা হামলা, রক্তক্ষয়ী আন্দোলন উত্তেজনায় তৈরি করেছে। লড়াইয়ের কারণে হাজার মানুষ প্রাণ হারিয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন লাখো শিশু থেকে বৃদ্ধ। বছরের পর বছর ধরে ক্ষমতায় আঁকড়ে থাকা শাসকদের পতনের ঘটনাও সীমানা ছাড়িয়ে আলোচনার ঝড় তৈরি করেছে বিশ্বজুড়ে। সংঘাতের কারণে যেমন রক্তবন্যা বয়ে গেছে, আবার প্রকৃতির দুর্যোগেও হারিয়েছে অগণিত প্রাণ। রেকর্ড প্রখর উত্তাপ, ঝড় ঝঞ্ঝা ও বন্যার অগণিত মানুষের দুর্ভোগ বছর জুড়েই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে। রাজনৈতিক পর্যায়ে এ বছরের বড় নাটকীয় পরিবর্তন বলা যায় বাংলাদেশ ও সিরিয়ার সরকার পতন এবং ক্ষমতাবানদের দেশ ছেড়ে পালানোর ঘটনা। বাংলাদেশের জুলাই মাসের আন্দোলন, ইন্টারনেট বন্ধ, সহিংসতার ঘটনা বিশ্বজুড়ে খবরের শিরোনাম হয়েছে। খুব কম সময়ে অনেক বেশি রক্তক্ষয়ী পরিস্থিতির সম্মুখীন হয়েছে বাংলাদেশ। দেড় দশকের বেশি সময় ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালানো এবং পাঁচই আগস্টের পরিস্থিতি, এসব কিছুই হয়ে দাঁড়ায় বৈশ্বিক খবর। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা হওয়ার বিষয়টিও ছিল আলোচনায়। পরবর্তীতে সংখ্যালঘু ইস্যু, সাবেক প্রধানমন্ত্রী গ্রেপ্তারি পরোয়ানা, ভারতের সঙ্গে সম্পর্কের তিক্ততা, গুম নির্যাতন নিয়ে তদন্ত, এমন অনেক বিষয় আন্তর্জাতিক খবরে উঠে আসে। বছরের প্রায় শেষ দিকে এসে দু হাজার সাল থেকে সিরিয়ার প্রেসিডেন্ট পদে থাকা বশার আল আসাদের দুর্গের পতন হয়। দেশ গৃহযুদ্ধের জর্জরিত হলেও মূলত রাশিয়া ও ইরানের সমর্থনে জোরে টিকেছিলেন আসাদ। গত বছর আরব লীগে তার প্রত্যাবর্তনকে অনেকটা জয় হিসেবেই দেখা হয়েছিল, যদিও এ দফায় বিদ্রোহীদের দমাতে না পেরে রাশিয়ায় পালিয়ে যেতে হয়েছে এই নেতাকে। এর মধ্য দিয়ে দীর্ঘদিনের স্বৈরশাসকের অবসান ঘটল সিরিয়ায়। এদিকে বছর শেষে বড় দুটি বিমান দুর্ঘটনা উঠে আসে খবরের শিরোনামে। পঁচিশ ডিসেম্বর বড়দিনের মধ্যে এশিয়ার দেশ কাজাখস্তানে সাতষট্টি জন আরোহী নিয়ে আজারবাইজান এয়ারলাইন্সে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়। এই ঘটনায় বিমানের আটত্রিশ আরোহী নিহত হন। এরপর উনত্রিশ ডিসেম্বর দক্ষিণ কোরিয়ায় জেজু এয়ারে একটি বিমান একশো একাশি জন যাত্রীসহ মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে বিধ্বস্ত হয়। তার মধ্যে একশো উনআশি জন নিহত হন এবং কেবল দুজনকে জীবিত উদ্ধার করা হয়।
Desk report, Metro T V.